পূজা কর মন্দিরে আর নামাজ পড় মসজিদে, কোনটা সত্য বুঝবে তুমি মরার পরে। সৃষ্টিকর্তা তার সৃষ্টির মাঝে আসবে কি করে তার সৃষ্টির রূপে? যেমন মানুষ রূপান্তর করে বাস ট্রাক ঘর বাড়ি, তাই কি মানুষ হতে পারবে ঘর হয়ে ঘরের রূপে ঘর মেরামতকারী, বাড়ি হয়ে বাড়ির রূপে বাড়ি মেরামতকারী, ট্রাক হয়ে ট্রাকের রূপে ট্রাক পরিচালনাকারী? ভাবিয়া দেখা এখন কোনটা সরল পথ, তাকে তুমি বেছে নাও, থাকতে সময় কালবেলার রথ।
বেশিরভাগ ধর্মে সৃষ্টিকর্তা এসেছেন তার সৃষ্টির রূপে, সৃষ্টির মাঝে জানাতে তার বিধান। শুধু ইসলামেই সৃষ্টিকর্তা আসে নাই সৃষ্টির দ্বারাই জানিয়েছে তার বিধান। যদি সৃষ্টিকর্তার আকার থাকে তবে সে আকারেই বন্দী, আর সৃষ্টিকর্তা নিরাকার হলে সব কিছুতেই তার বিচারণ থাকে, সব কিছুতেই সব সময়ই সব জায়গাতেই হয় সে সঙ্গী, কোনো জায়গাতে নাই সে, বুঝাতে পারবে না যতই করো ভঙ্গি। এবার তুমি খুঁজিয়া দেখো আবার কতটা ধর্মে সৃষ্টিকর্তা রয়েছে এমন নিরাকার, কতটাতে সৃষ্টিকর্তার হয়েছে আকার।
বেশিরভাগই ধর্মে দেখতে পাবে তুমি আকার,
সৃষ্টিকর্তাকে পূজা করার জন্য একমাত্র ইসলামেই পাবে নিরাকার, সত্য হওয়ার জন্য।